আসসালামু আলাইকুম, Tuba Lifestyle চ্যানেলের পক্ষ থেকে নতুন আরও একটা ভিডিওতে আপনাকে স্বাগতম। আশা করি যে যেখান থেকে আজকের এই ভিডিওটা দেখছেন আল্লাহর অশেষ রহমতে সবাই অনেক বেশি ভালো আছেন। স্কিপ না করে পুরো ভিডিওটা দেখবেন, আশা করি আপনাদের ভালো লাগবে। আর আমার চ্যানেলে যারা নতুন এখনও আমার চ্যানেলটিকে সাবস্ক্রাইব করেননি তারা আমার চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে আমার পাশে থাকবেন। অলরেডি যারা সাবস্ক্রাইব করেছেন তাদেরকে অসংখ্য অসংখ্য ধন্যবাদ। যারা পেজ থেকে ভিডিওটা দেখছেন তারা পেজটিকে ফলো এবং লাইক দিয়ে পাশে থাকবেন। আজকে আমি আপনাদের সাথে শেয়ার করব দুইটা হাতের কাজের সুন্দর জামা, যদিও ডিজাইন এক কিন্তু কালারটা আলাদা। আমি প্রথমেই আপনাদেরকে এই সুন্দর ল্যাভেন্ডার কালারটা দেখাচ্ছি। এই জামাটা কিন্তু ঈদের জন্য একদম পারফেক্ট, কারণ অনেক বেশি গর্জিয়াস আর দেখতেও অনেক বেশি সুন্দর। আর জামাগুলার কাজের ফিনিশিং এত সুন্দর হয়েছে, আসলে এটা হাতে না পেয়ে হয়তো বা কেউ বুঝতেই পারবেন না। পুরো জামাটাতেই কিন্তু লাখনৌ স্টিচ দিয়ে কাজ করা হয়েছে আর সুন্দর করে গলাতে কিন্তু কলকার মতো ডিজাইন করে দেওয়া হয়েছে। এটা হচ্ছে বেক্সি ভয়েল কাপড়ের উপরে, আর বেক্সি ভয়েল কিন্তু খুবই ভালো একটা ফেব্রিক, একটা আরামদায়ক, সফট আরামদায়ক। যারা বেক্সি ভয়েল সম্পর্কে জানেন তারা হয়তো বা বুঝতে পেরেছেন যে কাপড়টা কতটা কমফোর্টেবল। আর ল্যাভেন্ডার কালারের উপরে সাদা সুতা দিয়ে কাজটা করার জন্য কিন্তু কাজটা অনেক বেশি ফুটে উঠেছে। আর পুরো জামাতেই কিন্তু গর্জিয়াস করে কাজ থাকবে। এত সুন্দর কাজের ফিনিশিং বলেন, কাপড়ের কোয়ালিটি সব কিছু মিলিয়েই কিন্তু অসাধারণ। আমি আপনাদেরকে খুবই কাছ থেকে দেখাচ্ছি, কাজের ফিনিশিংটা দেখুন কত সুন্দর আর কতটা নিখুঁত। আর হাতের কাজের জামাতে কিন্তু কাজের ফিনিশিংটা কিন্তু বেশি ইম্পর্টেন্ট, কারণ কাজের ফিনিশিং যদি ভালো না আসে সেক্ষেত্রে কিন্তু জামাটা দেখতে ভালো লাগে না। আর কাজের ফিনিশিং যদি সুন্দর আসে সেক্ষেত্রে কিন্তু জামাটা দেখতে অনেক বেশি ভালো লাগে। পুরো জামাতেই কিন্তু খুবই গর্জিয়াস করে কাজ থাকবে। আর এটা লাখনৌ স্টিচ একটু আর কি আপনাদেরকে দেখিয়ে দিলাম উল্টা পাশে। আর কি লাখনৌ স্টিচ যেটা হচ্ছে সেটা হচ্ছে উল্টা ক্রস যেটাকে বলি। আর এটা হচ্ছে জামার নিচের প্যানেলের ডিজাইনটা। প্যানেলে কিন্তু এরকম করে গর্জিয়াস করে ডিজাইনটা থাকবে। এক কথায় এই জামাটা দেখতে অসাধারণ। আর একটা হচ্ছে জামার হাতাটা। যদি কারো জামা ভালো লাগে বা কেউ যদি নিতে চান তাহলে কিন্তু আমার সাথে যোগাযোগ করতে পারেন। আমি ডিসক্রিপশন বক্সে এবং কি স্ক্রিনে imo whatsapp নাম্বার দিয়ে দিব, সেখান থেকেই কিন্তু আমার সাথে চাইলে যোগাযোগ করতে পারবেন। আর এটা হচ্ছে ওড়নাটা। ওড়নাটাও কিন্তু অনেক বেশি সুন্দর, অনেক বেশি গর্জিয়াস। ওড়নার চারপারেই কিন্তু এরকম গর্জিয়াস করে কাজ থাকবে, আর মাঝখানে ছিটা ছিটা করে লাখনৌ স্টিচ দিয়ে কাজটা থাকবে। ওড়নার ওড়নার পাড়ে কিন্তু পাইপিংও করা হয়েছে খুবই সুন্দর করে সাদা কালার দিয়ে, যার জন্য কিন্তু আরও দেখতে বেশি ভালো লাগছে।
ওড়নার চারপাশে কাজ থাকলে কিন্তু জামাটা দেখতে অনেক বেশি গর্জিয়াস লাগে। আর যেহেতু পাইপিং করা হয়েছে, এটা কিন্তু আরও বেশি দেখতে সুন্দর হয়েছে। আর কাজের ফিনিশিংও মাশাআল্লাহ অনেক বেশি সুন্দর। যদি কারো ভালো লাগে চোখ বন্ধ করে নিয়ে নিতে পারেন এরকম একটা ড্রেস। আমি আপনাদেরকে ওড়নাটা একটু ভাঁজ করে দেখাচ্ছি, দেখুন ওড়নাটা, যাতে আপনারা বুঝতে পারেন যে ওড়নাটার চারপাশেই কিন্তু কাজ থাকবে। আর সেম ডিজাইনের ভিতরেই আমি আরেকটা কালার দেখাচ্ছি, এটা হচ্ছে সাদার উপরে গোলাপি সুতা। আর অনেক আপুই কিন্তু এই সাদা গোলাপির কম্বিনেশনটা কিন্তু অনেক বেশি পছন্দ করেন, তারা কিন্তু নিয়ে নিতে পারেন। এই জামাটার ফেব্রিক্সটাও কিন্তু হবে বেক্সি ভয়েল। আর বেক্সি ভয়েল কাপড়ের ওড়নাটা কিন্তু বহরে বড় থাকে অন্যান্য ওড়নার চেয়ে, যার জন্য সব আপুদেরই কিন্তু এই বেক্সি ভয়েল কাপড়গুলো অনেক বেশি পছন্দ হয়ে থাকে। বা যারা নামাজ পড়েন, নামাজি আপুরা আছেন, তাদের জন্য কিন্তু একদম পারফেক্ট। এই জামাটার লম্বা হবে সাতচল্লিশ থেকে আটচল্লিশ ইঞ্চি, বডি ফ্রি সাইজ, যার যতটুকু দরকার করে নিতে পারবেন। আর হাতা হবে আপনার উনিশ ইঞ্চি। আমি আপনাদেরকে জামাটা খুবই ভালো করে দেখাচ্ছি। এই জামাটা কিন্তু বাস্তবে দেখতে আরও বেশি সুন্দর, যদিও এখানে কালারটা ঠিকমতো বোঝা যাচ্ছে না, একটু মাঝে মাঝে একটু ফ্যাকাশে হয়ে যাচ্ছে, যার জন্য একটু বুঝতে অসুবিধা হচ্ছে। আর আমি কাজটা কাছ থেকে দেখাচ্ছি, দেখুন কি কতটা সুন্দর আর কতটা নিখুঁত। এগুলা আসলে হাতে পেলে একদম খুশি, মন খুশি হয়ে যাওয়ার মতো একটা ড্রেস, এরকম সুন্দর। আর আপনারা কিন্তু যদি নিতে চান দ্রুতই নিয়ে ফেলবেন, সামনে ঈদ আছে, ঈদের জন্য কিন্তু এগুলা একদম পারফেক্ট একটা ড্রেস। আর এই যে লাখনৌ স্টিচ, এটা আমি আপনাদেরকে একটু উল্টা করে দেখিয়ে দিলাম যে উল্টা পাশে কিন্তু ক্রসের মতো ইয়া হয়েছে, সেলাইটা উঠেছে। আর এটা হচ্ছে হাতার ডিজাইনটা, হাতার ভিতরে এরকম ডিজাইন থাকবে। এই জামাগুলো যখন বানানো হবে বা বানিয়ে পরবেন তখন কিন্তু দেখতে আরো বেশি ভালো লাগবে। আর কাপড়ের কোয়ালিটি, কাজের ফিনিশিং সবকিছুই কিন্তু খুবই ভালো। আর এটা হচ্ছে এই সুন্দর জামাটির ওড়নাটা। ওড়নাটা কিন্তু বড় বড় পেয়ে যাবেন। আর ওড়নার চারপাশেই কিন্তু কাজ থাকবে, মাঝখানে ছিটা ছিটা করে কাজ থাকবে। আর ওড়নাতে কিন্তু পাইপিংও করে করে দেওয়া হয়েছে, যার জন্য দেখতে কিন্তু আরো বেশি ভালো লাগছে। আপনারা কিন্তু দ্রুতই নিয়ে ফেলবেন যদি কারো পছন্দ হয়ে থাকে, কারণ হাতের কাজের জামা, একটা জামা উঠে আসতে কিন্তু অনেক বেশি সময় লাগে। যারা হাতের কাজ করেন তারা হয়তো বা বুঝেন, একবার যদি স্টক আউট হয়ে যায় তা পরবর্তীতে স্টক করতে কিন্তু আবার অনেক বেশি সময় লেগে যায়। আর আমি আপনাদেরকে একটু ওড়নাটা ভাঁজ করে দেখাচ্ছি যাতে আপনারা ওড়নার কাজটা বুঝতে পারেন। খুবই কিন্তু সুন্দর। আজকের ভিডিওটা এই পর্যন্তই। সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আল্লাহ হাফেজ।